ব্যবধান বেড়ে হবে দু লক্ষ বাইশ হাজার। যেদিন বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হলো, সেদিন বনগাঁ বিধানসভা কেন্দ্রের তথা বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি নেতারা এরকমই স্লোগান তুলেছিলেন। এদের মধ্যে অন্যতম ছিলেন দেবদাস মণ্ডল। দু লক্ষ বাইশ হাজার স্লোগানের নেপথ্যের কারণ ছিল অঙ্ক দ্বিগুণ করার ফর্মুলা। দু হাজার উনিশ সালে বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর তৃণমূলের মমতা ঠাকুরকে এক লক্ষ এগারো হাজার ভোটে হারিয়ে দিয়েছিলেন। লিড দ্বিগুণ হবে আশা এবং লক্ষ্য ছিল এমনটাই, কিন্তু তারপরে পাঁচ লক্ষ কাল কেটেছে। এই বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা থেকে ভোট গ্রহণ আড়াই মাসে পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে দু লাখ বলার পুরনো স্লোগান তোলার আর জায়গা নেই। ঢোক গিলতে হচ্ছে বিজেপি নেতাদের।
কখনোই দু লক্ষ বাইশ বলিনি, আমি জনতার উপরে ছেড়ে দিয়েছি। আমাকে সাধারণ মানুষ যে ভোটে জেতাবে আমি সে ভোটেই খুশি। আমার যারা বরিষ্ঠ কর্মকর্তা কর্মী যারা আছেন তাদের চিন্তা ভাবনা রয়েছে যে আগামী চব্বিশের ইলেকশানে ভারতীয় জনতা পার্টি দু লক্ষ চব্বিশ হাজার বাইশ হাজার ভোটে জিতবে। তো আশা করি, আমারও আশা থাকতেই পারে যে তাদের প্রতি আমাদের সমর্থন, আমার যারা বরিষ্ঠ কর্মকর্তা এবং সাধারণ যারা কর্মী আছে তাদের ইচ্ছা সার্থক হোক, সেটাই আমার চিন্তা।
সেরফ এখন জয় চায়। শান্তনু ঠাকুরের জয় কতটা নিশ্চিত তা নিয়ে এখন মাপঝোক চলছে। কেন এরকম হচ্ছে বা হতে চলেছে? নির্বাচনে এত ভাবতে হচ্ছে কেন শান্তনু ঠাকুরকে? শান্তনু ঠাকুর কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, বিপুল ভোটে জয়ী হয়েছেন। সীমান্তবর্তী জেলা ভারত বাংলাদেশ পেট্রাপোল বন্দর সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলে বিজেপির আধিপত্য কায়েম হয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে ছজন বিজেপি বিধায়ক এই লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন। তার উপরে শান্তনু ঠাকুর মতুয়া সংঘাধিপতি। বঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে এত মতুয়া ভোট আর কোথাও নেই। এখানে সিংহভাগই মতুয়া সম্প্রদায়ভুক্ত ভোটার। মতুয়া ভোট এখানের ভাগ্য গড়ে দেয়। তাহলে হলোটা কি? কোন বলে কোন শক্তিতে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস জয়ের কথা শোনাচ্ছেন?
দেখুন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনো একটা পরিবারের মানুষ বলে মনে করি না। আমরা যারা তাকে ইষ্ট দেবতা হিসেবে মানি, আমরা নিশ্চিত তাকে আমাদের ভগবান হিসাবে গণ্য করি। কিন্তু যারা পরিবারের কথা বলছেন তারা কখনো প্রতিবাদ করতে দেখিনি। যখন মমতা ঠাকুর সংসদ ভবনে দাঁড়িয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নিচ্ছেন, আর সেই সময় সেই যারা সরকারে রয়েছেন তারই দল সেই ঠাকুরের নাম বন্ধ করে দিচ্ছেন, বলছেন আমরা মানি না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে দেবতা হিসাবে, আবার নতুন করে শপথ নেওয়া হচ্ছে, একটি কথা বলতে দেখিনি। তাই এখান থেকেই পরিষ্কার যে তিনি শুধু রাজনীতির জন্য রাজনীতি করেন, মতুয়া সমাজের জন্য কোনো কাজ করেনি। তার কাছ থেকে মতুয়াদের কথা শুনতে রাজি নেই। হয়তো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর মহাপুরুষ, কিন্তু তার পরবর্তী বংশের সবাই কেমন সেটা সবাই জানেন। সেটা শান্ত ইয়ে অসীম অধিক অসীম সরকারও তার বিধায়কও বলে দিয়েছেন। আমি একথা পুনরাবৃত্তি করতে চাই না।
বিশ্বজিৎ দাস শুধু কেন, কংগ্রেসের প্রদীপ কুমার বিশ্বাস বিশ্বাসী হয়ে উঠেছেন যেন। তারা ভাবছেন শিখে তাদের ভাগ্যে ছিঁড়ে পড়তে পারে।
জেতার ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আর আমি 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 মনে করি যে পশ্চিমবঙ্গের বিশেষ করে বনগাঁ লোকসভার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ধর্মের মধ্যে দিয়ে আবদ্ধ হয়ে ধর্মে একটা আবদ্ধ হয়ে গেছিলেন, তাদের সেই মোহ ভেঙে গেছে, ধর্মীয় মোহ ভেঙে গেছে। এবং মতুয়া সমাজের মধ্যে যে একটা ধর্মের মোহ দিয়ে মতুয়া বাড়িতে যে ব্যবসা, সেটা সাধারণ মানুষ বিশেষ করে মতুয়ারা দেখে সেটা খুবই তারা আঘাতপ্রাপ্ত। তাই মতুয়া ভোট ব্যাংকও আমরা পাবো, বাম কংগ্রেস জোট পাবে, এই বিশ্বাস আমি রাখি।
তবে বাম কংগ্রেসের চেয়ে তৃণমূলের সংগঠন মজবুত। রাজ্যে তারা শাসক দল, তার উপরে তৃণমূলের ভোট খুব একটা কম নেই বনগাঁয়। তাই বিজেপির নিকটতম প্রতিদ্বন্দ্বী নিঃসন্দেহে তৃণমূল। যতদিন যাচ্ছে বিশ্বজিৎ দাসের আত্মবিশ্বাস যেন বেড়েই চলেছে। তৃণমূল কোনো রকমে জিততে চাইলেও বিজেপির তা নিয়ে দুশ্চিন্তা থাকার কোনো কারণ ছিল না। তবুও বিজেপিকে জোর কদমে প্রচার করতে হচ্ছে জয় নিশ্চিত করার জন্য। কেন এরকম ডামাডোল? বিজেপি নিশ্চিত জয়ের আসন মনে হওয়া বনগাঁর সমস্যাটা কি? আদতে বিজেপির সমস্যা ছিল এক, হয়েছে আরেক। গৃহদ্বন্দ্ব না হয়ে মিটেই গিয়েছে। ভোটের আগে একসময় জোর গুঞ্জন ছিল শান্তনু ভ্রাতা গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর প্রার্থী হবেন। কাদের? না, তৃণমূলের। গুঞ্জন ছিল তার সঙ্গে নাকি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের এক প্রস্ত কথাও হয়েছিল। তা যাই হোক, মাথার উপরে আছেন মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। অন্যদিকে দেখা দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে এসে জানিয়ে দিলেন কোনো কলহ নেই।
মঞ্জুল কৃষ্ণ ঠাকুর শ্রদ্ধাস্পদ, এই পরিবারের সবচেয়ে বড়, আমাদের প্রত্যেকের প্রণম্য। তিনি যখন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে সুব্রতকে প্রার্থী করেছিলেন বিজেপির, তারপরে শান্তনু ঠাকুরকে তো জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি, কিন্তু এই পরিবার তো আত্মসমর্পণ করেনি। আমার বিরুদ্ধে বিয়াল্লিশটা কেস দিয়েছেন, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশান নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তা আমার প্রোটেকশন না থাকলে দু মাস চার মাস জেল খাটাতেন, তাতে আপত্তি কি? এবং আমরা একসঙ্গে এখানে লড়ব।
ঘটা করে জানতে হলো কেন? সমস্যা না থাকলে শুভেন্দু আচমকা এসেছিলেনই বা কেন? উল্লেখ্য, উক্তি দিয়ে সাংবাদিক সম্মেলন শুভেন্দু এবং শান্তনুর পাশে বসে সুব্রত এক ফাঁকে জানান, দু হাজার পনেরো সালে বিজেপির হয়ে বনগাঁ লোকসভা উপনির্বাচনে তিনি হেরেছিলেন ঠিকই, কিন্তু তখন বিজেপির সংগঠন কোথায় ছিল? যোগ্য মর্যাদা না পাওয়ায় ক্ষোভ তার গলায় ধরা পড়লেও তবুও তার বেশি উচ্চবাচ্য করেননি বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীনে থাকা গাইঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুব্রত ঠাকুর। তিনি চুপ করে যান।
না ফোন গেছে, না কোনো রকম এভিডেন্স আছে।
এটা অ্যাকচুয়ালি সিস্টেমেটিক্যালি ডেলিভারেটলি করা হয়েছে ভারতীয় জনতা পার্টিকে এই শুধুমাত্র বনগাঁতে না, এবং বিভিন্ন জায়গাতে ছোট করার জন্য। এবং এটা তাদের একটা যে কৌশল, যে কৌশলের মধ্য দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো এবং যারা ভারতীয় জনতা পার্টির যারা কর্মী যারা আছে তাদের কর্মীদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, এর কোনো এর কোনো অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ভিত্তি নেই।
তবে দীর্ঘদিন ধরেই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরের সঙ্গে গোলযোগ বেঁধেছিল দলীয় বিভিন্ন বিধায়কদের। শান্তনু ঠাকুরের ঔদ্ধত্য অপরিসীম এবং তিনি স্বেচ্ছাচারী এবং একক সিদ্ধান্তে বনগাঁ সংসদীয় ক্ষেত্রে পরিচালনা করার চেষ্টা করেন বলে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে বিভিন্ন বিধায়ক এবং বিজেপির কিছু কর্মীর তরফে। শান্তনুর বিরুদ্ধে বিদ্রোহে ভাই সুব্রত চুপ হয়ে গেলেও এত সহজে থামানো যায়নি বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিধায়ক স্বপন মজুমদার ও হরিণঘাটা কেন্দ্রের বিধায়ক অসীম সরকারকে। স্বপন মজুমদার দাবি করে থাকেন যে মতুয়া সংগঠনকে বিজেপির আওতায় এনেছেন তিনি। শান্তনুর আধিপত্য তিনি মানতে নারাজ ছিলেন। অসীম সরকার আবার তিনি একখাটি সরেশ। তিনি মাঝে মধ্যেই শান্তনুর বিরুদ্ধে ওলট পালট মন্তব্য করে থাকেন। একটি অডিও ভাইরাল হয় যে কণ্ঠস্বর জানায় মঞ্জুল ও শান্তনু নাকি নেশাসক্ত। পরে অবশ্য অসীম সরকার দাবি করেন উক্তি অডিও তার কণ্ঠস্বর নয়। কিন্তু বিধায়কদের সঙ্গে সাংসদদের সম্পর্কের অবনতি হয়েই চলেছে। উপরোক্ত দুজন বিধায়কের প্রাইজ টিকিট মেলে যথাক্রমে বারাসাত লোকসভা কেন্দ্রে এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে। বিজেপি তাদের প্রার্থী করে দেয়। প্রার্থীপদ পাবেন নিশ্চিত হয়ে শান্তনুর সঙ্গে দীর্ঘদিন বাদে একসঙ্গে প্রচারে দেখা যায় স্বপন মজুমদারকে। ঝামেলা অনেকটাই কমে আসে। স্বরূপনগরে অবশ্য তৃণমূলের লিড পাওয়ার মোটের ওপরে নিশ্চিত। প্রসঙ্গত, বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যে স্বরূপনগর বিধানসভা অঞ্চল ভৌগোলিক ও সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে অন্য ছটি বিধানসভা কেন্দ্রের চেয়ে একেবারেই আলাদা। এখানে মতুয়া সম্প্রদায়ের ভোটের বিশেষ প্রভাব নেই। এখানে বিধায়ক ও তৃণমূল থেকে নির্বাচিত। স্বরূপনগর ছাড়া অন্য যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে বাগদার বিধায়ক ছিলেন লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস স্বয়ং, যিনি তৃণমূল থেকে বিজেপি আবার বিজেপি থেকে তৃণমূলে ফিরেছেন। এছাড়া বাকি পাঁচটি কেন্দ্রে বিজেপির আধিপত্য নিয়ে প্রশ্ন ওঠার কথা নয়। তাহলে সমস্যাটা কি? সমস্যা আর কিছুই নয়, সমস্যা মতুয়াদের এক অংশের পাশে না থাকা, সিএ নিয়ে কিছু ক্ষোভ এবং বনগাঁ কেন্দ্রে মতুয়া সম্প্রদায় সমর্থিত নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। সদ্য প্রয়াত সিনেমা অভিনেত্রী শ্রীলা মজুমদারের কথা মনে পড়ে যেতে পারে সুমিতা পোদ্দারকে দেখলে। নির্বাচনী ও রাজনীতির ক্ষেত্রে সুমিতা নতুন হলে কি হবে বললেনও মন্দ নয়। তার সাফ কথা, সিএ নিঃশর্ত নাগরিকত্বের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা পালন করা হয়নি। মতুয়াদের সঙ্গে চক্রান্ত করা হয়েছে এবং শান্তনু ঠাকুর একের পর এক ভুয়ো কথা বলছেন।
কীরকম না আমাদের মানুষের জন্য, আমাদের সমাজের জন্য যে প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, যে কর্ম করবেন, তার তার কিছুই করেনি। সব থেকে বড় কথা, সিএ নিয়ে যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন নিঃশর্ত নিঃস্বার্থ নাগরিকত্ব দেবে, সেটার পথে সত্য দ্বারা নাগরিকত্ব দিয়েছে, এটাই তো সব থেকে বড় প্রমাণ। হ্যাঁ, তারপরে উনি ঠাকুরের গ্রন্থ হাতে নিয়ে, আমাদের ঠাকুরের লীলামৃত গ্রন্থ হাতে নিয়েও মিথ্যা কথা বলেছেন, অনেক কিছু, রাজনীতি মুক্ত ঠাকুর বাড়ি করবেন, অনেক কিছু বলেছেন। আমার লড়াই দুর্নীতির সাথে লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের আমাদের সাথে যে চক্রান্ত করা হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে লড়াই।
অধিকারের লড়াই।
না, মতুয়ারা আরো কত ক্ষতগ্রস্ত হয়েছে মানে জানুন, মানে কিছু মতুয়া তৃণমূল হয়ে গেছে, কিছু মতুয়া বিজেপি হয়ে গেছে, মানে আমাদেরকে আর মতুয়া বলে কেউ চিনছে না, কেউ রাম রাম আর কেউ ওই ফুল, এরকম ব্যাপার, মানে তৃণমূল আর বিজেপি এরকম ভাবে আমাদেরকে ভাগ খন্ড খন্ড করে দিয়েছে।
মতুয়ারা খণ্ড বিখণ্ড হচ্ছে, খণ্ড বিখণ্ড হচ্ছে, খণ্ড বিখণ্ড।
তো আমাদের দেখুন, আমরা আমরা আমাদের সন্তানরা যখন ভুল করে তখন আমরা তাদেরকে শাসন করি না, আমরাও তাই মনে করছি যে ওরা ভুল করছে, ওদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের এই শাসন।
সুবিতা পোদ্দার মতুয়া সম্প্রদায়ের যে অংশের মুখপাত্র ও প্রতিনিধি, তারই গলার কাঁটা শান্তনু ঠাকুরের। সিএ শর্ত নিয়ে বেশ আপত্তি আছে, নাইলে মতুয়া সম্প্রদায়ের খুব কম অংশে ভোট, স্বরূপনগর আর বাগদার বেশ কিছুটা ভোট নিয়েও বিশ্বজিৎ দাস লড়াইয়ের টিকিটে উঠতে পারতেন না। শান্তনু ঠাকুর অবশ্য এগিয়ে আছেন, কিন্তু মার্জিন যে কমছে এ নিয়ে সংশয় নেই। শান্তনু ঠাকুরের লড়াই এখন জয়ের নিশ্চয়তার জন্য। মার্জিন বাড়ানো স্লোগানের হাওয়া উবে গিয়েছে। বনগাঁ থেকে উৎসব মণ্ডলের সঙ্গে পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.